আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার সাইদ আকবর। যাদের শরীরে টিউমার আছে, গাঁট গাঁট বিভিন্ন ধরনের টিউমার, উঁচু হয়, lipoma হয়, বিভিন্ন ধরনের টিউমার যাদের আছে, বিশেষ করে পিসিওসের সমস্যা যাদের আছে এবং নানান রকমের টিউমারের সমস্যা যাদের আছে, তাদের জন্য আজকে অর্গানিক কিছু ভেষজের কথা বলবো। আপনার 3 থেকে 4 দিনের ভিতরে আপনার টিউমার ইনশাল্লাহ গায়েব হয়ে যাবে। কোনো ওষুধ লাগবে না, কোনো ডাক্তারের শরণাপন্ন হতে হবে না, আমার কাছেও আসার প্রয়োজন হবে না। আপনি আপনার টিউমার নিজে নিজে ভালো করুন, আমরা এটা চাই। আপনি সুস্থ থাকুন, আলহামদুলিল্লাহ, এটাই চাই। কি করবেন? প্রতিদিন সকালে ঘুম থেকে উঠবেন, সকাল দুপুর রাতে 3 বেলা, আজ থেকে শুরু করে 3 বেলা। সকালে ঘুম থেকে ওঠার পরে এক গ্লাস পানি নেবেন, তার ভিতরে 2টা পিম্পল পাতা, বটের একটা অন্য রকমের ধরন আছে যে বটটার পাতার মাথার দিকে সুসলি, এটা সাধারণত পিম্পল পাতা বলা হয়। এই পিম্পল পাতা 2টা, পুদিনা পাতা 4টা, 4টা পুদিনার গাছ, ধনের গাছ 4টা, পালং শাক 4টা, পেয়ারার পাতা 4টা, পেয়ারার পাতা, আমের পাতা 2টা, ঠিক আছে, আদা করলা, করলা, নিমের পাতা 4টা, নিম এবং করলা একসঙ্গে দিতে হবে। নিমের পাতা 4টা, করলা 4টা, মানে করলা 70 গ্রাম, একটা করলার আপনার 3 ভাগের 1 ভাগ 70 গ্রাম পরিমাণে আনুমানিক হিসাব করে নেবেন। এক গ্লাস পানি একসঙ্গে মিক্স করে আপনি জুস তৈরি করুন। সকালে খাবেন, দুপুরে খাবেন, রাতে খাবেন, সেম একই নিয়মে 3 দিন পর্যন্ত এভাবে খেতে থাকেন। দেখবেন 3 থেকে 4 দিনের ভিতরে আলহামদুলিল্লাহ আপনার গাঁট গায়েব হয়ে গেছে, আপনার এই যে টিউমার যেটা, এটা চলে যাবে আলহামদুলিল্লাহ। এই টিউমারের সমস্যাটা ইনশাআল্লাহ থাকবে না, 3 থেকে 4 দিনের ভিতরে চলে যাবে। এটা হচ্ছে ভেষজ, অর্গানিক ভেষজের পাওয়ার ইনশাআল্লাহ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।